হ্যালো বন্ধুরা, বলো তো ফলে কম ঝড়ে বেশি? বলতে পারবে না তো? হ্যাঁ, হয়তো বলতে পারবে, কিন্তু ততক্ষণে হয়তো আমার ভাবতে ভাবতে ভিডিওটাই শেষ হয়ে যাবে। তাই আমিই বলে দিলাম, এই যে আমার চুল সারাদিন ধরে খালি ঝরেই যাচ্ছে, যেখানে যাও ডালে চালে ভাতে খাবারে বিছানায় রাস্তায় ঘরে সব জায়গায় চুল আর চুল। তো যাই হোক, সেই দুঃখ সামলে নিয়ে আমি একটুখানি চোখে কাজল দিয়ে দিই। আসলে রোজকার কাজল দেওয়াটা আমার অভ্যাস। আমার দাদু কি বলতেন জানো, চোখের নজর কম হলে আর কাজল দিয়ে কি হবে। কিন্তু কি করবো, চোখে সত্যি নজর কম, -2 পাওয়ার, তাও কাজল দিতে ভালো লাগে।
এরকম ছোট ছোট পিম্পলস হলে না সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়, মানে স্কুল লাইফের কথা, যখন মানে সেই বন্ধুরা একসাথে হতাম স্কুলে গিয়ে, আর এরকম ছোট ছোট পিম্পলস বেরোতো, তো তখন ওই ব্রণগুলো দেখে বন্ধুরা বলতো তুই নিশ্চয়ই কোনো খুচরো পাপ করেছিস, তাই জন্য তোর এরকম হয়েছে। আমরা প্রত্যেকে প্রত্যেকে এইভাবেই খচাতাম। তো এই জিনিসটা বেশ একটা মজার বিষয়। কিন্তু যত যত বয়স বাড়ছে, যত বড় হচ্ছি, তত এই মজার জিনিসগুলো যেন অনেক অনেক কমে যাচ্ছে। কিন্তু তখন ভাবতাম বড় হলে কত ভালো, কিন্তু সেই সব আর নেই। তো চলো অন্য কাজগুলো সেরে ফেলি, আর তোমাদের সাথে থাকো, ভালোই লাগবে ভিডিওটা।
আজকের কাজগুলো না পুরো খিচুড়ি আর লাবড়া তরকারির মতো পুরো এলোমেলো হয়ে গেছিলো জানো। সকালবেলা উঠে অনেকগুলো ভারী কাঁচা ছিল যেগুলো সারাদিন না শুকোলে চলবে না, তাই তাড়াতাড়ি কেচে নিতে হয়েছিল। কখন রোদ থেকে আবার মেঘ হয়ে যায়, তো কাচার পরে ভাবলাম না একবারে স্নানটা করে নিই, তারপরেই ঘর গোছাবো। আর বিছনাটা তখন স্নান করে এসে দেখি পুরো যুদ্ধক্ষেত্র, পুরো তৃতীয় বিশ্বযুদ্ধ তো বটেই। এদিকে বালিশ ওদিকে কোলবালিশ, এ ওর ঘাড়ে লাফিয়ে পড়েছে বালিশগুলো, তাই বিশাল একাকার অবস্থা। তাদেরকে ভালো করে ফুলিয়ে ফুলিয়ে তারপরে কিন্তু ঠিকঠাকভাবে সেট আপ করে একটু বকাঝকা দিয়ে দিলাম, একদম নড়নচড়ন করবি না, যাতে একটু দেখতে সুস্থ স্বাভাবিক লাগে, যে বিশ্বযুদ্ধ হয়েছিল সেটা যেন বোঝা না যায়। আর এই যে চাদরগুলো দেখছো, এগুলো আমাকে বিছানাতেই রাখতে হয় না ইচ্ছা করলো, কারণ আমার ছেলে এগুলোকে পুরো নিজে কাভার করে নিয়ে তারপর জোরে ফ্যান চালিয়ে দিয়ে বসে বসে টিভি দেখে। এরপর কিন্তু ঝাড়ুটা ধরে নিলাম, আর ঝাড়ু ধরলেই আমার একটা গান কিন্তু দারুণ মনে পড়ে যায়, মর্জিনা আবদুল্লাহর কি গান বলো তো, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর। এটা কিন্তু আমাদের ছোটবেলাকার একটা ইমোশনাল গান। তো যাই হোক, তারপরে কিন্তু এক লাফে চলে এলাম চারতলার ছাদে, মানে তিনতলার ওপরে ছাদ, বলতে গেলে চারতলায় পেরোতে হবে। তো সেখানে এসে রোদের সামনে দাঁড়িয়েই দেখি আমার ছায়া ভাই আমাকে টাটা করছে, আসলে আমি করছিলাম তাই করছিল।
কাপড় তো শুকো দেবো, তো ছাদে উঠলে একটুখানি খোলা মেলা জায়গা পাই। আর তার জামা কাপড় শুকোতে আগে তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, এই দেখো, এখানে কিন্তু কি সুন্দর ছোট ছোট শিম হয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো পুরো গাছটাই কিন্তু শিম ফুলে ভরে গেছে। এখনই তো সিজন, আস্তে আস্তে শীত পড়বে, কিন্তু কি ভালো লাগছে। অনেকগুলো চারটে গাছ হয়েছে, এই দেখো এদিকেও রয়েছে, পুরো শিম ফুলে ভরে গেছে। শিমও হয়েছে মাঝে মাঝে, মানে মাঝখানে মাঝখানে কিছু শিমও হয়েছে, দেখতে পেয়েছো তো? তারপর ওইদিকে একটা উচ্ছে গাছ আছে, উচ্ছে গাছটা অনেক দিন হলো কিন্তু বেশ ভালোই ফলন দিচ্ছে, মানে এখনো মোটামুটি উচ্ছে কিনে খেতে হয় না। তো যেহেতু শ্বশুরমশাই ডায়াবেটিস আছে, ওই জন্য উচ্ছে কিনতে হতো, কিন্তু এই দেখো মোটামুটি ফুল সবসময় হচ্ছে, তার সাথে সাথে কত উচ্ছে হচ্ছে। তা সত্যি বলতে গাছের জিনিস মানে খাওয়ার থেকে যে হয়, এটা যে কি মজা। আর আমার ছেলে তো মানে কারোকে পারতে দেবে না, ওই পারবে সবকিছু।
বেশ ঝকমকে রোদ উঠেছে, বেশ ভালোই লাগছে। তো চলো জামা কাপড়গুলো শুকো দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। মিডিলে যা মানে রোদ আর বৃষ্টির খেলা চলছিল, তখন জামা কাপড় শুকো দিতে প্রচুর কষ্ট হচ্ছিল, কিন্তু এখন আর সেই কষ্টটা অনেকটা 2-3 দিন ধরে কম আছে। চলো জামা।
তারপরে দেখো এই জামা কাপড়গুলোকে তো বেশ করে সার্ফ দিয়ে পিটিয়ে পিটিয়ে কেচেছি, থুপে থুপে কেচেছি। তো ওদের গা হাত পা ব্যথা হয়ে যায়নি বলো? তাই জন্যই তো ছাদে এসে রোদে শুকো দিচ্ছি, যাতে একটুখানি রোদ পুরো ওদের গা হাত পা গুলো একটুখানি টান টান হয়ে ট্যানিং করে তারপর কিন্তু ভালোভাবে ব্যথাগুলো চলে যায় এবং দেখতেও ঝকমকে হয়ে যায়। তো বুঝতেই পারছো একটুখানি ভালো করে ছড়িয়ে দিই, তার সাথে আমারও ট্যানিং হয়ে যাচ্ছিল, যা রোদের তেজ ছিল, এবার মনে হচ্ছে আমি পুরো একদম ভাজা পাপড়ি চাট হয়ে যাব। তো যাই হোক, এরপর দেখো জামা কাপড় কিন্তু শুকো দেওয়া হয়ে গেছে। আর তারপরে এই লেবু গাছটার দিকে চোখে পড়ে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কি সুন্দর ছোট্ট গাছে কত লেবু ফলে আছে, দেখো এটা কিন্তু কলমের গাছ, তাই এত সুন্দর। আর এই ফুলটা দেখো কি সুন্দর, এই ফুলটার নাম আমি ঠিক জানি না, তবে দেখতে বড়ই সুন্দর, এক ঝাঁক হয়ে থাকে পুরো। তারপরে গাছে দেখি কয়েকটা ফুল শ্বশুরমশাই তুলতে ভুলে গেছেন, এগুলো কিন্তু দোপাটি ফুল, তো বর্ষাকালে প্রচুর হয়, এই ফুল দিয়ে অনেক পুজো হয়ে যায়। তো ফুল দেখো ঠাকুর ঘরে এসে দেখি শ্বশুরমশাই কিন্তু আগেই বললাম যে ফুল তুলে রেখেছিল, তো ফুলের ঝুড়িতে এই ফুলগুলো দিয়ে দিলাম। এরপর চলো একটুখানি মন ভরে পুজো করে নিই। আর এত রকমের জবা ফুল ফোটে না, মন পুরো ভরে যায়। ঠাকুরদের ফুল গাছে থাকলে না আমি সেই সমস্ত ফুল তুলে পুজো দিয়ে দিই, কেন বলো তো, না হলে যেন মনে হয় ফুলটা দুঃখ পাচ্ছে। তো চলো এরপর কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেল আমার। মন ভালো লাগে তাই জন্য তোমাদের সাথে সমস্ত ডেলি ব্লগগুলো শেয়ার করি। তবে হ্যাঁ, এর থেকে কিন্তু কোনো উপার্জন আমার এখনো নেই, তাই জন্য কোনো ক্যামেরা ধরার লোক নেই, তাই নিজে নিজেই ক্যামেরা করি, তাই জন্য একটু দেখতে তোমাদের অসুবিধা হয়তো হয়। আর এই দেখো আজকে সাই বাবাকে খুব সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া সেরে দেখি ছেলে চলে এসেছে স্কুল থেকে, এবং এসেই ওর তৈরি করা টিফিন খেতে খেতে বসে পড়লো পিকাচু দেখতে। আর আমিও তখন প্রায় ঘুমের দেশে চলে যাচ্ছি। থেকে উঠেই আবার দায়িত্ব ছেলেকে নিয়ে গিয়েছিলাম জিমন্যাস্টিক ক্লাসে, ছেলেকে জিমন্যাস্টিক ক্লাসে দিয়ে চলে গিয়েছিলাম একটু রাম ঠাকুরের মন্দিরে। এই রাম ঠাকুর হচ্ছে আমাদের গুরুদেব, এনারই আমরা কিন্তু নাম নিয়েছি, আমরা এনারই দীক্ষিত। তো গিয়ে দেখি সিন্নি ভোগ হয়ে গেছে, তো সিন্নি প্রসাদ নিয়ে টিফিন কৌটো করে তারপরে কিন্তু ঠাকুরকে প্রণাম করে এরপর আবার যাবো ছেলে নাচের স্কুলের দিকে। এই রাম মন্দির আমাদের কিন্তু শ্রীরামপুরে থেকে স্টেশন থেকে নেমে টোটো করে বললেই পৌঁছে যাওয়া যায়, খুব কাছেই। আর সত্যনারায়ণ বা কৈবল্যনাথ নামেও কিন্তু আমাদের এই রাম ঠাকুর পরিচিত, তোমরা হয়তো অনেকেই চেনো। কিন্তু ছেলে নাচের স্কুলে চলে এলাম, তখনই দেখি ছেলের জিমন্যাস্টিক চলছে, তো বন্ধুদের সাথে একটু মজা আনন্দ করে নিলাম। এরপর কিন্তু ছেলেকে নিয়ে বাড়ি যাওয়ার পর আজ তবে আসি কেমন, আবার দেখাবো একটা নতুন ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট।